টপ অর্ডারে আছে শক্তির জায়গা, বিদেশি খেলোয়াড়ও আছেন নাম করা, তবে দুর্বলতা আছে স্পিনে। একই সাথে বিদেশি খেলোয়াড়দের কোটায় এখনো করতে হবে কাজ। সব মিলিয়ে এবারের আসরে নোয়াখালীর শক্তিমত্তায় যেমন এগিয়ে, আবার দলের দুর্বলতা হতে পারে তাদের বিপদের কারণ। বিপিএল এর এবারের আসরে নোয়াখালীর শক্তিমত্তা ও দুর্বলতা নিয়ে থাকছে প্রতিবেদন।
বিপিএলের নিলামের মাত্র কিছুদিন আগে চূড়ান্ত হয় নোয়াখালী ফ্র্যাঞ্চাইজি। তবে স্বল্প সময়েই যেন বেশ ভালোভাবে দল গুছিয়ে নিয়েছে নোয়াখালী। নিলাম ও নিলামের বাইরে একাধিক তারকা ক্রিকেটার দলে নেয় তারা, যে কারণে এবারের বিপিএলে শিরোপার লড়াইয়েও আপনাকে রাখতে হবে নোয়াখালীর নাম। নোয়াখালীর সবচেয়ে বড় শক্তির জায়গা তাদের ব্যাটিং। টপ অর্ডারে দেশি হাবিবুর রহমান সোহানের সাথে সরাসরি চুক্তিতে আসা সৌম্য সরকার, এর সাথে বিদেশি হিসেবে আছেন কুশল মেন্ডিস ও জনসন চার্লসের মতো তারকা। বিপিএলে আর কোনো দলে টপ ফোরে এত সমৃদ্ধ নয়। টপ অর্ডার তাদের শক্তির বড় জায়গা। কিউই অলরাউন্ডার জিমি নিশামের সাথে নোয়াখালীর কথা অনেকটা চূড়ান্ত। দলে আছে Pakistani middle order batsman Haider Ali, এর সাথে দেশি ক্রিকেটার হিসেবে আছেন জাকের আলী, মহিদুল অঙ্কন, শাহাদাত দীপু, সৈকত আলীরা। বাংলাদেশের প্রেক্ষাপটে এই নামগুলো বেশ প্রমিসিং। ঘরোয়া ক্রিকেটে এরা রেগুলার পারফর্মার। এছাড়া গত এনসিএলে ভালো করা সাব্বির হোসেন আছেন দলে, অর্থাৎ টপ অর্ডারকে সঙ্গ দেওয়ার মতো মিডল অর্ডার আছে। পেস বোলিং আক্রমণটাও সমৃদ্ধ নোয়াখালীর। পাকিস্তানি এক্সপ্রেস পেসার হাসনাউল্লাহ আছেন আছেন বাংলাদেশের অন্যতম সেরা পেসার হাসান মাহমুদ। তরুণ মুশফিক ও ঘরোয়া ক্রিকেটের পারফর্মার রেজাউল রাজারাও দারুণ প্যাকেজ। সব মিলিয়ে বেশ কয়েকদিনেই শক্তিশালী নোয়াখালী। তবে দলটির দুর্বলতাও আছে বেশ। স্পিন আক্রমণে বৈচিত্র্য নেই। নাজমুল অপু ও আবু হাশিম দুজনেই বাঁহাতি স্পিনার, তারাও যে সেরাদের সেরা এমনটা নয়। অর্থাৎ এই জায়গায় বিপক্ষ দলের টার্গেটে পরিণত হবে নোয়াখালী। জিমি নিশামের সাথে চুক্তির আলোচনা আছে, তবে নিশাম খেললেও দলে অলরাউন্ডার অভাব থাকবে। সৈকত আলী, সাব্বির হোসেনরা পার্ট টাইম বল করলেও তাতে পূরণ হবে না অভাব। যে জায়গায় বোলিং অথবা ব্যাটিংয়ে ডেপথ এর জায়গায় ভুগতে হতে পারে নোয়াখালীকে। মিডল অর্ডারে হায়দার আলী ছাড়া বিদেশি নেই। হায়দার আলীর ফর্ম খারাপ থাকলে বা ইনজুরি বা অন্য কোনো কারণে না থাকলে ভুগতে হতে পারে নোয়াখালীকে। এই কয়েক জায়গায় ঘাটতি পূরণে বিদেশিদের দিকে চেয়ে থাকতে হবে তাদের। শক্তিশালী স্পিন বোলিং অলরাউন্ডার ও মিডল অর্ডারে দক্ষ ব্যাটসম্যান দলে ভেড়ালে বিপিএলে প্রথমবার এসেই নোয়াখালী শিরোপা নিলে অবাক হবার কিছুই থাকবে না।